একজন ভাই জানতে চেয়েছেন যে সৌদিতে অর্ধনগ্ন পোশাকে ফ্যাশন শো, অবাক বিশ্ব। আমরা এই জাতীয় ভিডিও অথবা নিউজ যখন আমরা দেখি, সত্যি আমরা অবাক হই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কার হাদিসের মধ্যে সতর্ক করে দিয়ে বলেছেন, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেখানে ফিতনা ঢুকবে না। খুবই দুঃখজনক, আমি নিজের চোখে দেখেছি মাদায়েনে সালেহ, যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন, আযাব দিয়ে যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, এমন জায়গার ভিতরে আমার নিজের চোখে আমি দেখছি, সেখানে এখন পুরো জায়গাটা বিভিন্ন সময় ভাড়া নিয়ে সেখানে বিভিন্ন কনসার্ট হচ্ছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গা দিয়ে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে নবীজি গিয়েছেন, ইল্লা ওয়া আনতুম বাকুন, নবীজি বলছেন কান্না ছাড়া তোমরা এই জায়গা দিয়ে পার হয়ে যেও না। সেই জায়গার ভিতরে এখন কনসার্ট হচ্ছে, উল্লাস করা হচ্ছে, গান বাজনা নিয়ে মেতে উঠছে, নর্তকীরা সেখানে নাচতেছে। এরকম পবিত্র ভূমির ভিতরে এরকম আযাব আর গজব, আল্লাহর আযাব গজব আসার মতো কারণ যখন শুরু হয়ে যাবে, নারী স্বাধীনতা দেওয়ার নাম করে যখন ব্যাপকভাবে রক্ষণশীল সৌদিকে যখন ব্যাপকভাবে নারীদেরকে ইনভলভ করাবে সব জায়গায়, এখন আপনি দোকানে যান সেখানে নারী, ড্রাইভিংয়ে যান সেখানে নারী, রাস্তাঘাটে আপনি হাঁটবেন দেখবেন নারীরা ওপেন সিগারেট খাচ্ছে। এই আলামতগুলা বড় ভয়াবহ আলামত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কার বলেছেন, লা ইয়াবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাতহু, আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা ঢুকবে না। রাসূল আঙ্গুল দিয়ে এইভাবে দেখিয়েছেন এবং বলছেন আঙ্গুলের ভিতরে গুনে গুনে রাখো। এই বড় বড় বিষয়গুলো পৃথিবীতে আসবে ভয়াবহ আযাব আসার কারণে, ভয়াবহ আযাব আসার পূর্বক্ষণে আমরা এখন যে বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে আমাদের চোখের সামনে, টিকটকে, এমনকি ইউটিউবে, এমনকি ফেসবুকে আপনারা দেখবেন সৌদি আরবের বিভিন্ন নারী হিজাব পরে যে সমস্ত অঙ্গ ভঙ্গিমায় অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, এটা আমাদের জন্য লজ্জাজনক, এটা আমাদের জন্য দুঃখজনক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন ফিতনা ছড়িয়ে যাবে ঘরে ঘরে। আজকে ওই ফিতনার অংশ বিশেষ নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ, এটা সৌদি আরবে শুরু হয়েছে, যেটার একসময় কল্পনা করা যেত না। টাকার বিনিময়ে বিবাহ সৌদি আরবের ভিতরে নতুন করে এখন শুরু হয়েছে, এটা চলছে সৌদি আরব জুড়ে। মহিলা টাকা দিয়ে আপনাকে বিবাহ করতে বাধ্য করবে, যতদিন আপনাকে ভালো লাগবে আপনার সঙ্গে থাকবে, ভালো লাগবে না তো আপনার সঙ্গে থাকবে না। এইরকম টাকার বিনিময়ে বিবাহ সৌদি আরবে শুরু হয়ে যাবে। এগুলো যখন শুরু হবে আল্লাহর তরফ থেকে আযাব আসবে। আজকে সে আযাব আমরা এখন দেখতে পাচ্ছি সৌদি আরবের ভিতরে বন্যা হচ্ছে, মক্কায় বন্যা হচ্ছে, মদিনায় বন্যা হচ্ছে, জেদ্দায় বন্যা হচ্ছে, আল কাসিমে বন্যা হচ্ছে, হায়েলে বন্যা হচ্ছে। এই বন্যাগুলো আমাদেরকে বলে দিচ্ছে এই মরুময় জায়গাগুলোতে পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য যেই জায়গাগুলো আল্লাহ মরুময় রেখেছেন, এই পৃথিবীর 4 ভাগের 3 ভাগ হচ্ছে পানি, এক ভাগ স্থলের ভিতরে, এটাকে আবার 4 ভাগ করলে 3 ভাগ হচ্ছে মরুময়, আর এক ভাগ আল্লাহ রাব্বুল আলামিন বসবাসের জন্য সবুজ শ্যামল করেছেন। এখন পুরো জমিনটা সবুজ হয়ে যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সৌদি আরবে। এই আলামতগুলো আমাদেরকে বলে দিচ্ছে আযাব পৃথিবীর দিকে দিয়ে আসছে। এই আযাব গজবের আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করুন, নিজেরা নিজেদের গুনাহগুলো থেকে ফিরে আসার চেষ্টা করুন। আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, সওয়াবের কাজের দিকে আসেন। আজকে এইগুলোকে আমরা আমাদের মডেল বানাবো না। এগুলোকে যদি মডেল বানান আল্লাহর গজব আমাদের দিকে আসবে। আমরা আমাদের হিজাব, আমাদের বোরকা, এগুলোকে আমরা মডেল বানাবো না। এগুলো আমরা ইবাদতের নিয়তে শুধুমাত্র ফরজ হুকুম পালনার্থে আমরা পর্দা যখন আদায় করব, আদায় করার মতো আদায় করব। আজকে যে বিষয়গুলো সৌদি আরবে ঘটছে এগুলো সব আল্লাহর তরফ থেকে আযাব আসার কারণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।